হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আর আমি শুভদীপ তোমাদের কাছে আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো ভিডিওটার কথা বলবো যে পুরানো ফার্মটা যেটা ছিল আমার, সেটা এখন ভাঙার কাজ চলতেছে। এরপরে নতুন এর সাথে যে আমার এখন যে নতুন ফার্মের যে কাজটা, সেটা নিয়ে কথা বলবো। আর নিজের জীবনের কিছু কষ্ট এবং সুখ এবং দুঃখ নিয়ে কথাটা বলবো তোমাদেরকে। যে জীবনে পাখির লাইনে তো অনেক দিনই আমি এসেছি, আজ বিগত 10-12 বছরও। এবার বাবা মরার পর থেকেই আমি এসেছি। যে জীবনে কোনো কিছু মানে সুখ বা দুঃখ, মানে কি বলবো, জীবনে দুটোই আমার জীবনে এসেছে। এখন বর্তমানে অনেকটাই ভালো আছি আগের চাইতে, কারণ বাবা মরার পরের থেকে এমন প্রচুর কষ্টে ছিলাম, প্রচুর অতিরিক্ত, মানে কি বলবো আর তোমাদেরকে, টাকা পয়সা নিয়ে এটা ওটা নিয়ে ঘরদোর ছিল না। এরপরে বাবা মরার পরে 4-5 বছর পরে ঘরদোর করলাম। ঘরদোর করার পরে পাখিদের উপরে ফার্মটা তৈরি করেছিলাম। তো সেই ফার্মটা 2 বছরের কাছাকাছি ছিল ঠিকঠাক। তারপরে আমাদের এখানে বৈশাখ মাস হলে না প্রচুর ঝড় বৃষ্টি হয়, এবং তার কারণে এই যে তিরপলের ঘরটা, এটা একদম ভেঙে খারাপ হয়ে গিয়েছিলো। তো পাখি টাখি সব বিক্রি করে দিয়েছি তখন, যে রাখার যখন অসুবিধা হচ্ছে, পাখিদেরকে রাখতে পারছি না, তখন বাধ্যগত আমাকে বিক্রি করে দিতে হচ্ছে। তা এরপরে আবার ভাবনা চিন্তার মধ্যে দিয়ে যে যখন করব একটু ভালো অঙ্কের, পয়সা যাক যে পারে করুক, কিন্তু যেন ভালো অঙ্কের হয়। আর তোমাদের অনেকটা ভালোবাসা এবং সাপোর্ট পেয়েছি বলে যে পাখিদের জন্য যখন কিছু একটা করতেছি তো ভালোভাবে তৈরি করব, সেই সব মাথায় রেখে দিয়ে এখন বর্তমানে ফার্মটার তৈরি কাজ স্টার্ট করতেছি। কারণ এটা যে আমার পুরানো ফার্ম, আর এতে ইঁদুর ফিঁদুর কেটে একদমই তিরপল ফিরপল অবস্থা খারাপ করে দিয়েছিল। তার জন্য হচ্ছে অনেকটাই প্রবলেমে পাখিদেরকে রেখেছিলাম। যে তারপরে ভাবনা যে ভালো করে করলে একদমই ভালো করে পাকার একদমই সেফটিভাবে তৈরি করব, সেটা নিয়েই আজকে তৈরির কাজ স্টার্ট করে দিয়েছি। এই ভিডিওটির পরে একটা ছোট্ট ক্লিপ দেওয়া আছে সেই ভিডিওটির। তো দেখতেই পাচ্ছ ফার্ম তৈরি কাজ দূর এগিয়ে চলে এসেছে, রিংটোন অবধি হয়ে গেছে অলরেডি। আর যারা তোমরা আমার নতুন সাবস্ক্রাইবার তাদেরকে বলতেছি, আমার 1K subscribe complete হয়ে গেছে। তোমাদের একটুখানি ভালোবাসা এবং সাপোর্ট দেখালে আশা করি 4000 ঘন্টা ওয়াচ টাইমটা কমপ্লিট হয়ে যাবে। তোমরা একটু আমার যে লং ভিডিওগুলো দেখো এবং যদি ভালো লেগে থাকে পাখিদের ভিডিও তো সাবস্ক্রাইব করো, এবং পরবর্তীকালে আরও ভালো ভালো পাখির ভিডিও আনবার চেষ্টা করব। তোমরা যতটা আমাকে ভালোবাসা দেবে ততটাই আমি চেষ্টা করব যে কিছু করবার জন্য।
আর এখন তো বর্তমানে দেখতেই পাচ্ছ চার সাইড ওয়েদারটা আজকে একটু রৌদ্রভাব বেরিয়েছে, কারণ আজ বিগত 8 দিন পরে রোদ বেরিয়েছে। আর এই সাইডে আমাদের যে পুকুরটা, সেই পুকুরে তো এখন বর্তমানে মাছ ছেড়ে দিয়েছি, কারণ এই পুকুরটা এখন আমাদের হাতে আছে। এতে মাছ ছেড়ে দেওয়া হয়েছে, এক্ষুনি খাবার দিয়েছিলাম। আর এখানে এত পরিমাণে এবছর বর্ষা হয়েছিল যে রাস্তাঘাট ডুবে গেছিলো, তার কারণে উপরে ছাদটা কমপ্লিট করতে পারছি না, কারণ কোনো মাল ঢোকাতে পারছি না, কারণ বালি গুটি এসব ভারী ভারী জিনিস ঢোকানোর জন্য সাইকেলে করে বয়ে আনতে হবে, কারণ আমাদের ওখানে তেমন কিছু জায়গা নেই যে এনে ঠিকঠাক করে রাখতে পারি। তো এটুকুই জানানোর ছিল তোমাদেরকে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো ভিডিওটি একটু লাইক করবে এবং সাবস্ক্রাইব করে যেও সবাই। আর এই সাইডে দেখতেই পাচ্ছ রাস্তাঘাট এখনও কাদা কাদা ভাব আছে, কারণ এটা আমাদের আগের দিকে সামনের ভিউটা, ঠিক আছে। এখান থেকে আমাদের ঘরটা এবার দেখাচ্ছি তোমাদেরকে। এখানে দেখতেই পাচ্ছ এটা আমাদের সামনের ভিউ ঘরের।